আপনাদেরকে জানিয়ে দিই, মাত্র ন হাজার টাকা থেকে গাড়ি শুরু হয়ে যাচ্ছে।
এই গাড়ির অফারেও ওইটা পাবেন একদম।
হ্যাঁ, এই গাড়ির অফারে কিন্তু আপনারা এটা পাবেন।
পরের গাড়ি রয়েছে S P one twenty five Hero H F Deluxe.
এখানে আপনারা মাত্র ন হাজার টাকা শুরুতে পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বাইক। নমস্কার, আমি কৌশিক। আজ কিন্তু আবারও চলে এসেছি বাইকার স্টুডিওতে। আমাদের ঝিকিরা যে পুরাতন বাস স্ট্যান্ডে রায়বাজার মাঠের একদম অপোজিটে এই বাইকের শোরুম। আপনাদেরকে আগেও দেখেছি, এখানে কিন্তু প্রচুর সেকেন্ড হ্যান্ড বাইকের স্টক রয়েছে। প্রত্যেকটা স্টক কিন্তু অসাধারণ। আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু পুরোটা দেখিয়ে দেবো যে কত সালের গাড়ি, কি মডেল, কি দাম যাচ্ছে, কি কি সুবিধা পাবেন, কি কি অফার পাবেন, সমস্তটাই দেখাবো। আর আমি কিন্তু বসে রয়েছি দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের ওপর। এই রয়্যাল এনফিল্ডটা কিন্তু প্রত্যেকে খুব পছন্দের গাড়ি, খুব ভালোবাসার গাড়ি। এরকম লাগছে এই ভিডিওটার মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই তো প্রিয়জনকে শেয়ার করবেন, প্রিয়জনের জন্য কিনে দেবেন।
Biker studio সকল দর্শককে আপনার কৌশিক দা স্বাগত জানাচ্ছি। আগেরবার ভিডিওতে আপনার খুব ভালোবাসা আমরা পেয়েছি, অনেক কাস্টমার ছিল, সেই কাস্টমার আমাদের থেকে গাড়ি নিয়ে গেছেন, খুব ভালো ব্যবহারও পেয়েছি আমরা আপনাদের গ্রামবাসীর থেকে। তো এইবারে আবার কিছু অফার বাড়িয়ে গাড়ি দেওয়া শুরু করছি। ও অফারটা আগে দেখিয়ে দিই, তারপরে আমরা গাড়িগুলো আবার দেখাবো। প্রথম অফার আমরা দেখিয়ে দিই, যেরকম আমরা প্রতিটি গাড়ির সাথে একটি করে হেলমেট দিচ্ছিলাম, দেবো। তারপরে প্রতিটি গাড়ির সাথে অনেকেই বলে তেলে দাদা দু লিটার তেল কম হয়ে যাচ্ছে, সেই জন্য আপনার ভাগ্য অনুযায়ী আপনি এবার পেট্রোল পাবেন।
ন্যূনতম তিনশো টাকা, সর্বোচ্চ
ন্যূনতম তিনশো টাকা থেকে সর্বোচ্চ দু হাজার টাকার মধ্যে পর্যন্ত। যেরকম আগের লাইভ ভিডিওতে আমরা দেখেছি, যেরকম আমি একটা র্যান্ডাম তুললাম, এতে যেটা আমার ভাগ্যে থাকবে সেটাই আমি পাবো, সেরকম অনুযায়ী এটা। যেমন দেখুন এতে সাতশো টাকার পেট্রোল আছে, সাতশো টাকার পেট্রোল আছে।
দেখুন সাতশো টাকার পেট্রোল।
তো এরকমই হতে থাকবে আমাদের। তো এতগুলো কুপন আছে, সেই কুপনের মধ্যে যেটা যেরকম পাবো, তার সাথে অ্যাসিওর গিফট থাকবে আপনার হচ্ছে, যেহেতু কালী পুজো বা দীপাবলি সেলিব্রেশন একটা দেয়া দরকারি, খুব একটা মিষ্টির দিন, সেই জন্য এটি। তার সাথে একটি করে কাপ সেট বা ডিনার সেট থাকবে আপনাদের, এগুলো অ্যাসিওর গিফট। তার সাথেও রয়েছে কালী পুজোর দিন আমাদের এই লাকি ড্রয়ের যে মেন অফারটি, একদম আজ আজ থেকে কালী পুজো
মানে আজ থেকে কালী পুজোর আগের দিন পর্যন্ত যারা যারা গাড়ি কিনবে তাদের জন্য একটা লাকি ড্র হবে। সেই লাকি ড্রতে কিন্তু আপনারা এরকম ধরনের প্রিন্টার পেয়ে যাবেন, যেটা কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, মোবাইলের মাধ্যমে কিন্তু একদম করতে পারবেন।
একদম, হ্যাঁ ওয়াইফাই কানেক্টিভিটি, ইয়েস একদম।
আচ্ছা, এতগুলো যে গিফট পাচ্ছেন বা হেলমেট পাচ্ছেন, আপনাদেরকে জানিয়ে দিই মাত্র ন হাজার টাকা থেকে গাড়ি শুরু হয়ে যাচ্ছে।
এই গাড়ির অফারেও ওইটা পাবেন।
হ্যাঁ, এই গাড়ির অফারে কিন্তু আপনারা এটা পাবেন মাত্র ন হাজার টাকার গাড়ি, তার সাথে এতগুলো গিফট। আর আপনারা কিন্তু এই প্রিন্টারটাও জিতে নিতে পারেন। মানে যদি সত্যি সত্যি প্রিন্টারটা আপনারা পেয়ে যান তাহলে কিন্তু এটা প্রায় ফ্রি এর সমান।
হ্যাঁ বলুন, একটা প্রিন্টারের দাম পাঁচ হাজার টাকা, ওই প্রিন্টারের দাম আছে, আর গাড়িটার দাম ন হাজার টাকা।
চলো মাত্র ন হাজার টাকার গাড়িটা কি রয়েছে আমরা একবার জানি।
একদম প্যাশন, হিরো হোন্ডা প্যাশন রয়েছে। এই গাড়িটি আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ন হাজার টাকার বিনিময়ে, ওই পঞ্চাশ ছাপ্পান্ন হাজার কিলোমিটার মতো রান করেছে এই, ঠিক আছে।
দেখুন এবারে বাকিটা কিন্তু আমরা দেখবো। এখানে প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে, হ্যাঁ আপনাদেরকে দেখিয়ে দিই।
বাকি বাকিটা আরো অন্য গাড়ি রয়েছে,
এখানে কিন্তু রয়্যাল এনফিল্ড রয়েছে, হ্যাঁ এফজেডএস রয়েছে, এছাড়া কিন্তু বিভিন্ন রকমের গাড়ি, স্কুটি রয়েছে। সমস্ত কালেকশনগুলি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো।
একদম
ওভারঅল যতটা জানানো যায় সেটা জানাবো, বাকিগুলো কিন্তু আমরা প্রথম থেকে দেখতে থাকি।
একদম হোন্ডা ডিও রয়েছে, দু হাজার তেইশ সালের গাড়ি, মাত্র চার হাজার চলা, পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকার বিনিময়ে হোন্ডা ডিও। পরের গাড়ি রয়েছে টিভিএস Ntorq X T model, top model, এনটর্কের সব থেকে টপ মডেল এক্সটি, নতুন আপনার মিটারের সাথে একদম সাইলেন্ট স্টার্ট। এই গাড়িটি মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন আটাত্তর হাজার টাকার বিনিময়ে।
কত সালের গাড়ি এটা?
দু হাজার তেইশ সালের গাড়ি, আগস্টের, তেইশের আগস্টের গাড়ি। প্রত্যেকটি গাড়ি আমাদের এখানে যা আছে ফাইন্যান্সে হয়ে যাবে। পনেরো কুড়ি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে
আচ্ছা, যে রেটগুলো বলছো সেটা কিন্তু বলো যে ভিডিওতে কি ব্যাপার করা আছে, ভিডিও কিন্তু শেয়ার করতে হবে, ভিডিও কিন্তু লাইক করতে হবে।
একদম একদম। দেখুন আমি যেটা রেট বলছি আপনারা লাইভ ভিডিও দেখলে বুঝতে পারবেন, যা দাম বলছি তার থেকেও পাঁচশো টাকা করে কম করবো আমি আরো।
তো যারা যারা আসছেন,
লাইভ ভিডিও বাদ দিন, এই ভিডিওতে প্রতিটি গাড়িতে যা দাম বলেছি তার থেকেও পাঁচশো টাকা বাদ, কিন্তু ভিডিও শেয়ার আর লাইক করে আসতে হবে। যদি না হয় তাহলে যা রেট তাই পাবেন।
তো বাকিগুলো দেখি আমরা মোটামুটি এদিকে। এবার আমরা এদিকগুলো দেখি।
একদম পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার কুড়ি সালের মডেল আছে, আটচল্লিশ হাজার টাকা দাম আছে। এই গাড়িটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
আচ্ছা, ভিডিওর মাঝে একবার হোল্ড করছি, যারা যারা দেখছেন ভিডিওটা এই মুহূর্তে তারা তো লাইভটা দেখতে পাবেন পুরো ডিটেলসে। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র কত সালের মডেল, কি দাম যাচ্ছে, কি মডেল সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
একদম। পরের গাড়ি রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটি মাত্র আমাদের কাছ থেকে আপনারা ছেষট্টি হাজার টাকার মাধ্যমে পেয়ে যাবেন, ছেষট্টি হাজার টাকায়। পরের গাড়ি রয়েছে হিরো এইচ এফ ডিলাক্স, প্রচন্ড চাহিদা, এক বছরের গাড়ি, মাত্র আমাদের কাছে দাম হবে আটান্ন হাজার টাকা।
দেখুন এক্সাইটিং অফার, তার সাথে তো বিভিন্ন রকম গিফট প্রাইস রয়েছে তার সাথে।
অফার গিফট যেগুলো থাকছে সেগুলো কালী পুজোর জন্য থাকবেই, কোনো দীপাবলি কালী পুজোর জন্য। পরের গাড়ি রয়েছে দু হাজার একুশের টিভিএস এর রেডিয়ন, এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকার বিনিময়ে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকার বিনিময়ে। পরের গাড়ি রয়েছে একদম Pulsar N S one twenty five দু হাজার বাইশের মডেল, চলা ষোলো হাজার কিলোমিটার, মাত্র আমাদের কাছে দাম রাখা আছে পঁচাত্তর হাজার টাকা।
দেখুন একটার উপর একটা মডেল, খুব সুন্দর সুন্দর মডেল। হ্যাঁ
পরের গাড়ি রয়েছে দু হাজার চব্বিশের টিভিএস রাইডার, এই গাড়িটি আমাদের এখান থেকে পাবেন মাত্র উনআশি হাজার টাকায় ফিক্সড প্রাইস, উনআশি হাজার টাকা ফিক্সড প্রাইস। পরের গাড়ি রয়েছে হোন্ডা সাইন দু হাজার একুশের ডিস্ক ব্রেক মডেল, এই গাড়িটি আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকার বিনিময়।
দেখুন এই গাড়িটা সকলের পছন্দের, একদম রাস্তা কাঁপাচ্ছে একদম, যার স্টাইলিশ গাড়িটা, চাকা অনেক মোটা, একদম মাটি কামড়ে ধরে থাকবে একবারে।
একদম চাকা অনেক মোটা দাদা, স্লিপ করার কোনো ব্যাপার নেই, মাটি কামড়ে চলবে এই গাড়িটি। এই গাড়িটি আমাদের এখানে দাম ছিল ষাট হাজার টাকা, আপনাদের অফারে দিয়ে দেবো মাত্র আটান্ন হাজার টাকা প্লাস অফার।
মাত্র আটান্ন টাকা গাড়ি পেয়ে যাবেন F Z S.
F Z S দু হাজার কুড়ির গাড়ি, একদম কুড়ি মার্চ এপ্রিলের গাড়ি হবে। পরের গাড়ি
আর দেখুন এই সেই পছন্দের গাড়ি যেটার জন্য আপনারা সবসময় কিন্তু হোল্ড করে থাকেন, সকলের একদম নয়নের মণি পছন্দের জিনিস, একদম রয়্যাল এনফিল্ড একদম। দেখুন
রয়্যাল এনফিল্ড হান্টার, এক লাখ আটষট্টি হাজার টাকা দাম ছিল এই গাড়িতে।
আচ্ছা, এইটা গাড়িটা বলছিলেন তিনটে মডেল রয়েছে, এটা কোন মডেলটা রয়েছে
হ্যাঁ, এই তিন, এইটা হচ্ছে মিড মডেল, যেটা এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা দাম আছে, সেই গাড়িটাই এই গাড়িটা, যেহেতু এতে অ্যালয় রিং লাগানো রয়েছে, তো এতে কোনো ভুল চিন্তা ভাবনা মাথায় রাখবেন না যে নতুন গাড়ি কিনলে এই দাম, এখন এই দাম। জিএসটি কমার পরই এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা দাম আছে। আর আমার কাছে এই গাড়িটি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা অবধি লাস্ট ছাড়ার দাম ছিল, সেইটা এখন আমি এক লাখ বাষট্টি হাজার টাকা অবধি দিতে পারবো এই গাড়িটি। সাথে যেরকম অফার চলছে অফার থাকবে।
আর কত সালের মডেল? আমি পার্সোনালি চালিয়ে দেখলাম, খুব সুন্দর কিন্তু।
দু হাজার চব্বিশ এক বছরের গাড়ি, দু হাজার চব্বিশের মডেল, এক বছরের গাড়ি, ইঞ্জিন ওয়ারেন্টি যেরকম কোম্পানি দেয় আমরাও সেরকম ইঞ্জিন ওয়ারেন্টি দেবো।
দু হাজার চব্বিশের মডেল, হ্যাঁ কন্ডিশনও খুব ভালো রয়েছে, আমি চালিয়ে দেখলাম। আচ্ছা, আমি তো চালিয়ে দেখেছি, মোটামুটি ভালো লেগেছে। বাকি যারা চাইছেন তারা কিন্তু মেকানিক্স নিয়ে এসে ওখান থেকে কিন্তু আপনারা গাড়িগুলো পারচেস করতে পারেন।
একদম একদম
আচ্ছা, যে যে গাড়িগুলো দু হাজার আঠারো সালের ওপরে সেগুলোতে তো আপনার ইএমআই অপশন রয়েছে।
প্রতিটি প্রতিটি গাড়িতে ফাইন্যান্স হবে। আপনার শুধু বুলেট গাড়িতে ডাউন পেমেন্টটা বেশি পড়ে, কিন্তু বাকি যেসব ছোট মডেলের গাড়ি আছে সব পনেরো থেকে পঁচিশ হাজার তিরিশ হাজারের মধ্যে ডাউন পেমেন্ট করলেই গাড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ
এর সাথে বলে রাখি, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই যার নামে ফাইন্যান্স হবে তার কিন্তু ম্যান্ডেটারি থাকা দরকার আছে, এছাড়া ফাইন্যান্স করা সম্ভব নয়।
অবশ্যই। আচ্ছা, যারা এই গাড়িগুলো কিনবে তাদেরকে কাগজপত্র কি কি দেওয়া হবে?
একদম কাগজপত্র, গাড়ি smart card, tax token, pollution, insurance, আপনার গাড়ির যদি ফাইন্যান্সে থাকে এনওসি পেপার, টোটাল সব কিছু দেওয়া হবে। যদি ফাইন্যান্সে গাড়ি কেনেন, ফাইন্যান্সে গাড়ি কিনলে আপনাকে ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ডের জেরক্স, কারণ অরিজিনাল স্মার্ট কার্ডটা জমা দিতে হয় আরটিওতে, আপনার নামে স্মার্ট কার্ড হয়ে তবে নতুন আসবে।
চলুন বাকি গাড়িগুলোর দাম আমরা জেনে নিই।
একদম এই হোন্ডা ড্রিম গাড়ি আছে, এই ড্রিম গাড়িটি আমাদের কাছে দু হাজার সতেরো গাড়ি, মাইলেজের রাজা, ষাট পঁয়ষট্টি, গ্রামে চালানোর জন্য খুব ভালো গাড়ি। একদম এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে। সাঁইত্রিশ হাজার দাম ছিল, দাদার চ্যানেলের জন্য পঁয়ত্রিশ।
অবশ্যই কিন্তু ভিডিও শেয়ার করে আসতে হবে।
পরের গাড়ি রয়েছে হোন্ডা সাইন গাড়ি, এসপি শাইন যেটাকে বলেন আপনারা, সেই গাড়িটি রয়েছে দু হাজার আঠেরো সালের মডেল। এই মডেলটি আমাদের এখানে দাম রাখা আছে আটচল্লিশ হাজার টাকা। যদি এই দাদার ভিডিও আপনারা শেয়ার করে লাইক করে আসেন, একটাই দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও ফাইন্যান্স হয়ে যাবে। আর গাড়ি একদম মানে এসে দেখতে পাবেন, চালিয়ে দেখবেন, মিস্ত্রিকে নিয়ে দেখে যাবেন, আমার কোনো অসুবিধা নেই।
দেখুন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা এসপি শাইন পেয়ে যাচ্ছেন।
একদম ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস থাকবে, ইঞ্জিন ওয়ারেন্টি একদম।
দেখুন ইঞ্জিনিয়ারিং ছ মাস থাকে, খুব সুন্দর সুন্দর গাড়িগুলো রয়েছে।
দু হাজার আঠেরো সালের গাড়িতে দাদা ব্রেকটা দেখুন কিরকম ভাবে চলছে, এত ভালো কন্ডিশনের গাড়ি আমি আর কি দেখাবো, ব্রেক দিয়ে দেখিয়ে দিলাম।
পরবর্তী গাড়িটা দেখি আমরা।
পরবর্তী Apache R T R one sixty four V model, আপনার নতুন লাইটের সাথে চাকাতে নতুন কালার যেটা থাকে সেই কালারটা রয়েছে, এবিএস দেয়া গাড়ি, একশো ষাট সিসি। আমাদের কাছে আটাত্তর হাজার টাকা দাম আছে। আমাদের এই গাড়িটি পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে লাস্ট দেওয়া যাবে, অফার প্রাইস পঁচাত্তরই থাকবে এটা। এটা হোন্ডা গ্রাজিয়া, হোন্ডার গাড়ি, এটা দু হাজার কুড়ি ডিসেম্বর কি অক্টোবরের গাড়ি হবে। আমাদের কাছে এইটার দাম ছিল পঞ্চাশ, মাত্র আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন উইথ অফার। এইসব গাড়িতে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনার ইএমআইতে দু হাজার আড়াই হাজার টাকা কিস্তির মাধ্যমে আপনারা গাড়ি নিতে পারবেন। পরের গাড়ি রয়েছে ফ্যাসিনো দু হাজার সেই সেম মডেল, কুড়ি অক্টোবর নভেম্বরের গাড়ি, একদম রয়্যাল ব্লু কালার, একদম লেডিস কালার, দেখলেই পছন্দ হয়ে যাবে আপনার এই এই গাড়িটা চলা একদম।
দারুণ লাগছে কিন্তু এই ধরনের সিম্পল কালেকশন গুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখছি দারুণ লাগছে প্রত্যেকটা কালেকশন।
বেসিক্যালি দাদা এইসব গাড়িগুলো তোলা হয় তোমার চ্যানেলের জন্য, কারণ অনেক দিদিভাইরা আছে বা বোনেরা আছে বা আমার মায়েরা আছে যারা চাইছে স্কুটি চালাতে। এখন দেখুন একজন ভারতীয় নারী সকলের কিন্তু রাইটস আছে যে গাড়ি চালানো, আর এখন সব থেকে ভালো জিনিস মেয়েদেরই অর্ধেক কাজ করতে হয়। আমার বাড়ির মা মাও দেখি সব কাজ করে স্কুটি নিয়েই, তো সেক্ষেত্রে আমার প্রচেষ্টা থাকে ভালো কোয়ালিটি, যেহেতু মেয়েরা চালাবে, ভালো কোয়ালিটির গাড়ি, ভালো কালারের গাড়ি, যাতে বাড়িতে সবাই একটা করে থাকতে পারে। সেই জন্যে পঞ্চাশ হাজার টাকা দামের গাড়ি একটাই অফার, আটচল্লিশ হাজার টাকার বিনিময় হয়ে যাবে।
অবশ্যই।
যার কাছে এই মুহূর্তে আটচল্লিশ হাজার টাকা নেই, মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা নিয়ে ব্যাংকের বই, আধার কার্ড, প্যান কার্ড নিয়ে চলে আসুন, ফাইন্যান্স করে এক ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি করে দেবো।
আর ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু গাড়িগুলো সোল্ড আউটের একটা চান্স থাকে। যারা যারা চাইছেন তারা কিন্তু সত্তর যোগাযোগ করবেন, কারণ আপনারা তো ভাবছেন ভিডিওটা কি হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে
আমি বলে দিচ্ছি খুব তাড়াতাড়ি কিন্তু গাড়িগুলো সোল্ড আউট হয়ে যায়। সুতরাং আপনারা দেখতে থাকুন আর খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন।
একদম। পরের গাড়ি রয়েছে আপনার সুজুকি বার্গম্যান, স্কুটি জগতের সব থেকে বড় স্কুটি বলা চলে এখন। এই গাড়িটি দু হাজার একুশের মডেল, আমাদের কাছে দাম আছে সত্তর হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি দিয়ে দেবো। এবার কাস্টমার আসুক, তারপরে আরো কথা বলে নেবো।
বাকিগুলো দেখে নিই আমরা একবার।
পরের গাড়ি কৌশিকদার চ্যানেলের জন্য একটাই দাম হবে পঁচিশ হাজার টাকা দাম বলেছিলাম লাইভে।
দেখুন হিরো প্লেজার নাকি?
হ্যাঁ, শুধু বলে দিচ্ছি, লাইভ ভিডিও যারা দেখ লাইভ ভিডিও যারা দেখেও এই ভিডিওটা দেখবে, একটাই দাম দেবো চব্বিশ হাজার টাকা, চুপচাপ নিয়ে চলে যান।
হিরো হন্ডা প্লেজার চব্বিশ হাজার টাকা। দেখুন আরো দাম কমে গেল কিন্তু।
এক হাজার টাকা দাম দাদা, এক হাজার টাকা দাম কমলো।
যত গাড়ির রেট কম হয় তত আরো ছাড়, মানে বুঝতে পারছেন অনেকটা কিন্তু অ্যাফোর্ডেবল করে।
দেখুন, দেয়া বলতে এটা আমি নাও ছাড়তে পারি, কিন্তু আমি চাইছি প্রত্যেকটি মানুষের বাড়িতে একটি করে যানবাহন থাকুক।
হুম,
কেননা এখনকার দিনে এমার্জেন্সি বলতে হসপিটালে যাওয়ার জন্য গাড়ি পাওয়া রাত্রির দিকে আমাদের গ্রামে খুবই অসুবিধা। একটা যদি টু হুইলার গাড়িও বাড়ির নিচে দাঁড়িয়ে থাকে, কেউ চালিয়ে নিয়েও একদম ভরসা যে গাড়ি আছে, আমার কিছু অসুবিধা হলে আমি সঙ্গে সঙ্গে চলে যেতে পারবো।
একটা ভরসা একদম, যে কোনো জায়গায় সঙ্গে সঙ্গে মুভ করে
মেন কথা মানুষের জীবন, আগে জীবন বাঁচলে বাকি সবকিছু হবে।
একদম।
পরের গাড়ি রয়েছে সুজুকি জিক্সার এসএফ, একদম বড় গাড়ি, যারা ইয়ং ছেলে কলেজ কলেজ যাচ্ছে তাদের জন্য বলবো একদম নিতে পারেন আপনারা এই গাড়ি। আটাত্তর হাজার টাকা দাম ছিল, ছিয়াত্তর হাজার টাকা পাবেন। নতুন গাড়ির দাম এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। আপনার ক্যালকুলেশন করলে দেখবেন হাফ দামেরও কমে পাচ্ছেন। দু হাজার একুশের গাড়ি চল্লিশের ওপর, চল্লিশ প্লাস চলা।
আচ্ছা, যারা যারা চাইছে যে এখানে আসতে, কি করে আসবে তারা?
একদম দাদা উদয়নারায়ণপুর হয়ে এলে আপনারা একদম শিয়াগড় মোড় থেকে কাউকে বলবেন ঝিকিরাগামী যে কোনো বাস বা ঝিকিরাগামী যে কোনো রুটে ধরে চলে আসতে পারবেন। শিয়াগড় মোড় থেকে টোটাল কুড়ি মিনিট লাগে। একদম যেরকম পিচ রাস্তা ধরে আসছেন সেরকমই ধরে আসবেন। কোনো অসুবিধা হলে আমার নাম্বারটা দাদাকে ডিসপ্লেতে দিয়ে দিতে বলবো, কন্ট্যাক্ট করে আসতে পারেন, বা গুগলেও আমাদের ম্যাপেও দেওয়া আছে, বাইকার স্টুডিও নামে আমাদের এই সংস্থাটির লোকেশন, আপনারা সেটা দেখেও আসতে পারেন। আর আপনাদের বলে রাখি, এইটা যে কোনো গাড়ি আমার থেকে নেন চাই না নেন, কোনো কিছু কোয়ারি থাকলেও আপনারা সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় আমাদের ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই।